চকোলেটের এই পাউন্ড কেক একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। খুব সহজ রেসিপিতে আজকে দেখিয়ে দেব কিভাবে চকোলেট পাউন্ড কেক তৈরি করবেন। তাই তো বলছি ভিডিওটি স্কিপ করা যাবে না। আজকের রেসিপিতে যা যা লাগবে, একটি মিক্সিং বল নিয়েছি, তাতে রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম নিয়েছি, one two cup powder sugar, one third cup রান্নার তেল ও সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। সব কিছু উপকরণ একটি বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। তোমাদের হাতের কাছে যদি ইলেকট্রিক বিটারটা না থাকে তাহলেও কোনো সমস্যা নেই, হ্যান্ড মিক্সার দিয়ে তোমরা নিমেষেই বিট করতে পারবে। আর হ্যাঁ, এখানে আর একটা কথা বলে রাখি, ডিমটি অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। মিশ্রণটি যখন এ পর্যায়ে বিট করা হয়ে গিয়েছে, একটি ছাঁকনি নিয়েছি, তাতে এক কাপ ময়দা ও এক টেবিল চামচ বেকিং পাউডার ও দুই টেবিল চামচ মিল্ক পাউডার অ্যাড করে ভালোভাবে চেলে নিতে হবে। এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছো তাদেরকে বলছি প্লিজ একটি লাইক করে পেজটির সাথেই থেকো, ও যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করো। চকোলেটের এই স্পঞ্জ কেকটি সবাই খুব পছন্দ করে থাকে। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে এই চকোলেটের স্পঞ্জ কেকটি আপনারা তৈরি করতে পারবেন। পর্যায়ে এক টেবিল চামচ কোকো পাউডার নিয়েছি। কিছু যখন ভালোভাবে চালা হয়ে গিয়েছে, এখন আবারও সব কিছু উপকরণ ভালোভাবে বিট করে নিচ্ছি। মেজারমেন্ট কাপের পরিমাপ যদি সঠিক হয় তাহলে অবশ্যই এই চকোলেটের স্পঞ্জ কেক অনেকটা ফুলবে। কেক তৈরি করার জন্য একটি মোল্ড নিয়েছি, সেখানে ফয়েল পেপার দিয়ে ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এখন কেকের মিশ্রণটি মোল্ডে ঢেলে নিচ্ছি। কিছু পরিমাণ কাঠবাদাম ও কাজু বাদাম কুচি করে নিয়েছি, সেগুলো এখন দিয়ে দেব। বাদাম কুচি দেওয়ার পরে আবারও উপরে কেকের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আবারও কিছু পরিমাণ কাঠবাদাম, কাজু বাদাম কুচি ও টুটি ফুটি দিয়ে দেব। তোমাদের হাতের কাছে যদি টুটি ফুটি না থাকে সেক্ষেত্রে তোমরা স্কিপ করতে পারো। চুলায় একটি প্যান বসিয়েছি, তাতে কিছু পরিমাণ পানি দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে ফ্রি হিটে গরম করে নিয়েছি। এখন কেকের মোলটি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব ও ছিদ্রটি বন্ধ করে দেব। তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য ভালোভাবে কুক করে নিতে হবে। চল্লিশ মিনিট পর ফিরে এসে দেখি কেকটি পারফেক্ট তৈরি হয়ে গিয়েছে। একটি টুথপিকের সাথে চেক করে নিচ্ছি, একদম পারফেক্ট রেডি হয়ে গিয়েছে। গরম অবস্থায় কখনোই মোল্ড আউট করতে যাবেন না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই বিশ থেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন, তারপরে মোল্ড আউট করবেন। নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট তৈরি হয়েছে। পর্যায়ে একটি চাকুর সাহায্যে কেটে নিচ্ছি, কতটা সফট ও ইয়ামি হয়েছে এই চকোলেট কেক। থাকা উপকরণ দিয়ে যদি আপনি এই চকোলেট কেক তৈরি করেন তাহলে অবশ্যই বাসার সবাই খুশি হয়ে যাবে। তাই তো বলছি দেরি না করে সেম প্রসেস ফলো করে চট জলদি তৈরি করে নিতে পারেন এই পাউন্ড কেকগুলো। আশা করছি আজকের রেসিপিটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে ও রেসিপি যদি মনের মতো হয় তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও। রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। আবারও নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।